জামাই, আমার এই বুধাই ফুলাটা তো দেখছি মকবুল কিরম বুধাই। অন এটার লেগে আজ একটা পাত্রী দেখছিলাম, অন তো এটা তো লই যাওয়ার পাইতেছি না। দেখছেন এই বুধাই ফুলাটা আমার লয়ে তো এরকম বিপদ আছে, দেখছেন কই গেল, একটু খুঁজ দাও।
আচ্ছা শ্বশুর বাড়ি আমি দেখতেছি ওরে কই খুঁজে পাওয়া যায়। আচ্ছা আমি দেখে আহি।
আচ্ছা একটু খুঁজ দাও।
পাতার যে স্বাদ বুঝছল, মানুষ যে ছাগল লেগিলে পাতা খাওয়া বুঝতো আমি জানি না। পাতা আগে তো নামিয়ে খেতাম, আর পাতা বলদা আব্বাই খাওয়ায় গুলু গুলু ছাগল।
আঙ্গুরি খাওয়া ঠিক আছে, মজা আছে আঙ্গুরি।
হ্যাঁ সেই সব
অমিতা।
পাতা তুলে যা খাই।
আরে শালার ঘর শালা, দুনিয়া সহ খুঁজলাম, একটু পাতা চাবাইতেছ, পাতা না চাবাইয়া তোমার যে বিয়া ঠিক করছে, পাতা চুষলে মাইকে মাইয়া বিয়া দিব।
দুলা ভাই না ইয়াল দুলা ভাই আমি বিয়ে করতাম না।
তোমারে খুঁজতাছে শ্বশুর আব্বা আমারে কখনো কইছে দুনিয়া এলাকা সহ খুঁজিয়া লাইলাম, তোমার পাইতাছি না,
দুলা ভাই দুলা ভাই আন্না জান গে, আন্না জান গে, আন্না আব্বাল কুন্নে জামিন গো দান গে দান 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 আলে না জান গে দান গে দান গে দান।
যাওয়ার লাগবো।
দুলা ভাই আমার গুলাই নেই বিয়ে কোনো বিয়া।
আরে শালার ঘর শালা, তোর বোনের হলে যে জ্বালা আছি মহা বিপদে আছি, আরো জ্বালা দিবার চাস, তোরই বিয়া করে লাগবো। চল, তোর শ্বশুর আব্বা তো পাগল বানায় লাইছে।
না আমি বিয়ে করতাম না, আমি বিয়ে করতাম না, না না না
চল চল চল, তোরই করে লাগবো। না না ওঠ, যাওয়ার লাগবো। আমারে কইছে ও লয়ে যাবার বই রইছে, হ্যাঁ মেয়ের বাপের রে কথা দিয়া লাইছে, যাওয়ার লাগবো। হ্যাঁ
আমার আমার দুস্থ ধরলে
আরে শালা, আরে দে হইতো না, তুই আয় আয়
না আমি বিয়ে করতাম না, না না দুলা ভাই আমি দুলা ভাই আমি আমার দোস্ত যাইতাম না, আমি আমার দোস্ত আমার
আয়। আরে আয়, শালাই তো জ্বালাই লাইছে, ওর যে ভাই না বিয়া করে কেমনে সংসার করবে?
আর দোস্ত আও আও
এই আয়ো তুমি আও।
দুলা ভাই পাতলি দেখতে কি
পাত্রী একের মাশাল্লাহ খুব ভালা, কিন্তু আদল করবো।
আমার আদর করবো আরে কোন যায়
হ্যাঁ ভাই সাহেব, আরে আপনি টেনশন করি না, যে সন্ধ্যার মধ্যে আমরা আয়া করবো। না না আপনার কোনো টেনশনের দরকার নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাই হ্যাঁ
শ্বশুর সাহেব, ও শ্বশুর সাহেব, কি একটা জ্বালা ফালাইছো না, এনে পোলাটা লই মহাবিপদে ধরে লইছি।
আরে আমি তো এই পোলাটা নিয়ে বিপদে আছি জামাই, অন কি কিছু কমু, অন এটা তো না বিয়া করালে এটা চলতে আছে না।
ও না কি হলো, পাত্রী পক্ষরে কথা দিলাইছুন,
পাত্রী তো পাগলা হয়ে রয়েছে আঙুল লিখিয়া, সন্ধ্যার সময় তো আবার যাচ্ছে।
তাহলে কখন যান? আমনে স্যার তাড়াতাড়ি করুন, আমার আবার কাম আছে বুঝছেন, বেশি দিন তাহলে যেত না, আমার আবার ঢাকা যাওয়া লাগবো।
ও তাহলে চলো, এটা একটা যাওয়ার একটা ব্যবস্থা করি, এবার তো একটু সাজান বাজান লাগবো, নাইলে তো আমার এই বুড়াই বুড়াটা কেমনে কি।
আমি আমি সাজতাম না, আমার শরম করে।
আরে এটা একটু একটু সাজলে কিছু হইতো না।
দুলা ভাই
আরে শালা তুই কি করিস না,
চল চল চল, তার বিয়াটা না করাইলে আর চলতেছে না।
তাই।
জামাই দেখছো, এই যে একটা বুসকুনি, ওই যে একটা বুসকুনি, এই যে ওমান এটা সবই ঘর। হ্যাঁ এই যে দেখছো বাড়ি, এইটা আমার এই বুধাই গুলাটা লিখে নিমু।
এইবারই।
ও।
এলা ভারী তো পুরা বাংলো সিস্টেম।
আমার এই পোলাটা যদি আমরা এনে বিয়া করার পাই তো সব মিলে বই করবো মেনু।
তাহলে চলো দেখি আলাপ করে যেমনি।
আমি একটু আমি একটু আমি একটু আমি একটু হাতার কাটবো।
আর না, পরে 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 পরে, আগে বিয়াটা করাইলে, আগে বিয়াটা করাইলে, পরে পরে।
না আগে পরে এটা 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 তোর শ্বশুরেরই। আরে শালা, এটা সব এনু সারা জীবন পুষ্কনিতে থাকবি, এটাই তোর বাড়ি ঘর বানাই দিম, বিয়াটা করে নিল।
তুই তিনই থাকবি, এটাই তোর বাড়ি, এমনি তোর লগে লগে আমরাও থাকবো।
দেখ ভাই, মেয়েটারে তো কত হানতেই দেখ বাড়া হ্যাঁ, এই যে আজকাল একখানটা আওয়ার কথা, এই যে দেখ এখনো আইতাছে না। হ্যাঁ, এ ওই যে লোকজন হুন্ডাই কই এডি বেন, হ এডি হবো, যা যা তুই যে একটু আগাই লই আয়।
এই যা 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 গেলে। আচ্ছা যাইতেছি। আসসালামু আলাইকুম দুলা ভাই।
আহ লাগা যা যা, আমার দুলাভাই আছে, যা যা যা, আমি যেতাম না, তুই যা।
তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না, আমরা লয়ে যেতেছি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ চলো।
আইন বিয়াই।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আইন বিয়াই, এত দেরি হইলো গে বিয়াই?
আসসালামু আলাইকুম। আরে বুঝুন না, রাস্তাঘাটে কত যে।
আচ্ছা আইন আইন, এই যে গরব ওভার দেই, যা ঘরের ভিতরে সব বাস কর, এই বাইসব করে নিয়ে বহাই, যা বাস কর একটু।
আচ্ছা ঠিক আছে।
আইন আমরা আগাই এনে বাস। আচ্ছা তো ভাই সাহেব আইলেন, রাস্তাঘাটে তো কোনো সমস্যা হয়েছে না আল্লাহর রহমতে?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়েছে না, ভালোই আছি আমরা, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে আপনারা একটু বইয়া একটু আরাম আরাম যত্ন করুন, আমরা একটু আপনাদের খানা দানার একটু ব্যবস্থা করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জান জান, এটা সমস্যা নাই।
কি আছে?
একটু ব্যবস্থা করতেছি, একটু বই। কি হয়েছে এরকম তাড়াহুড়া করে ডেকে লয়ে এলি?
তারা ওরা ডাকলাম বাবা, জামাই তো এটা উজবুক, ডাইরেক্ট বলদা, ডাইরেক্ট বলদা।
কি কইলি? আচ্ছা যাই ওর হইছে এটা আর কি ওরে কইস না, কারণ আঙ্গর মেয়েও তো আর ওই রকম সরস না, তো মনে কর দিনের বেলা চোখকে দেখে না, তাদের রাইতের বেলা কানে শুনে না, এই অবস্থা বুঝস না?